গরম পড়তে কি আপনার নাক দিয়ে জল পড়ছে বা শরীরে শুরু হয়েছে চুলকানি? চিন্তার কিছু নেই। আজকের ভিডিওতে শিখব গরমকালে এলার্জি থেকে কিভাবে নিজেকে সুস্থ রাখা যায়। প্রথমেই জানবো গরমকালে কেন এলার্জি বাড়ে। গরম পড়তেই বাতাসে ধুলোবালি আর ফুলের পরাগ বেড়ে যায়। এগুলো আমাদের নাক, চোখ আর ত্বককে সমস্যা তৈরি করে। ঘাম জমে গিয়ে ফাঙ্গাল ইনফেকশনও হয়। সব মিলে গরমে অ্যালার্জির ঝুঁকি অনেক বেশি। তাহলে কিভাবে সুস্থ থাকবেন? প্রতিদিন পরিষ্কার থাকুন। বাইরে থেকে এলে স্নান করুন। শরীরে ঘাম জমে থাকলে দ্রুত পরিষ্কার করে নিন। দ্বিতীয়ত, ঘর পরিষ্কার রাখুন। ঘরের জানালা দরজা বন্ধ রাখুন যখন বাইরের ধুলোবালি বেশি। বিছানার চাদর আর পর্দা নিয়মিত পরিষ্কার করুন। তৃতীয়ত, হালকা ও স্বাস্থ্যকর খাবার খান। গরমকালে বেশি জলপান করুন। ফলমূল আর শাকসবজি বেশি খান। মশলাদার খাবার কম খান, কারণ তা এলার্জি বাড়াতে পারে। চার, বাইরে গেলে মাস্ক পরুন। ধুলোবালি থেকে বাঁচতে মাস্ক ব্যবহার করুন। রোদে বের হলে ত্বক রক্ষায় সানস্ক্রিন ব্যবহার করুন। অনেকে ঘাম প্রতিরোধে পাউডার ব্যবহার করেন, কিন্তু এটি ঘর্মগ্রন্থির মুখ বন্ধ করে ঘামাচির ঝুঁকি বাড়ায়। চুলকানি ও প্রদাহ কমাতে ক্যালামিন লোশন ব্যবহার করা যেতে পারে। এছাড়াও বেশি করে জলপান করা ও সুতির পোশাক পরা উপকারী। ছয়, সমস্যা বাড়লে ডাক্তার দেখান। নিজে ওষুধ খাবেন না, চিকিৎসকের পরামর্শ নিয়ে ওষুধ নিন। তো বন্ধুরা, আজ আমরা জানলাম গরমে এলার্জি থেকে কিভাবে নিজেকে সুস্থ রাখা যায়। টিপসগুলো মেনে চললে আপনি অনেকটাই সুস্থ থাকতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন আর কমেন্টে লিখুন আপনার সবচেয়ে বেশি কি সমস্যা হয় গরমকালে। পরের ভিডিওতে আবার দেখা হবে। ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন।